50 দিন কাজ করলে তখনই মিলবে 100 দিনের সমান টাকা। শুভেন্দু অধিকারীর গড় তমলুকে প্রশাসনিক সভা থেকে বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পূর্ব মেদিনীপুরে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই তিনি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস করেন। সেখানেই কাজের সুযোগ নিয়ে বড় ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামী এপ্রিল থেকে মে মাসের মধ্যে কর্মশ্রী প্রকল্প চালু হবে। কন্যাশ্রী, পথশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই নতুন প্রকল্প সাধারণ মানুষের মনে দাগ কাটবে বলেই মনে করা হচ্ছে। এবার প্রশ্ন হলো যে কারা এই নতুন প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন, তার উত্তরও জানিয়ে দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা জব কার্ড হোল্ডার তারা এই কর্মশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তিনি বলেছেন যে যেহেতু কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছেন, তাই আমরা একটা নতুন কাজ করছি। 100 দিনের কাজ নামটাও থাকলো, 30-35 দিনের বেশি কোনো বছর কাজ হতো না, আর বাংলায় 1 নম্বরে ছিল। তাই তিনি আরও বলেন যে যারা গরিব মানুষ তারা 100 দিনের কাজের জন্য যে টাকা পেতেন সেই টাকাই পাবেন মাত্র 50 দিনের কাজ করেই। এই প্রকল্পের নাম হবে শুধুমাত্র কর্মশ্রী। যারা জব কার্ড হোল্ডার তারাই কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেবো। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে। ইতিমধ্যেই আমরা সেই সিদ্ধান্ত নেব বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
আমরা 100 দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আমরা একটা নতুন কাজ করছি। 100 দিনের কাজ নামটা থাকলেও 30-35 দিনের বেশি কোনো বছর হতো না, আর বাংলাই এক নম্বরে ছিল। তাই মনে রাখবেন, যারা গরিব মানুষ, আপনাদের জন্য 100 দিনের কাজে যে টাকা আপনারা পেতেন সেই টাকাই পাবেন, কিন্তু পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী, এবং পরিকল্পনাটা 50 দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেবো। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে, এটা আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। কাজেই মনে রাখবেন যে আমরা মানুষকে যেটা বলি সেটা আমরা করি। আমি চাই আমার ঘরের মা ভাই বোনেরা তারা মাথা তুলে দাঁড়াক।
প্রসঙ্গত, এবারের বাজেটেই সেই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। তখন চন্দ্রিমা ভট্টাচার্য জানান, কেন্দ্রীয় সরকার যেহেতু টাকা দিচ্ছে না, তাই 100 দিনের ধাঁচে নিজস্ব প্রকল্প চালু করছে রাজ্য সরকার। সেই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মশ্রী। মজুরির বিষয়ে তখনও খোলসা করা হয়নি। নবান্ন সূত্রে খবর, 2023-24 অর্থবর্ষে 75 লক্ষ জব হোল্ডারকে সেই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। কি বলছেন মুখ্যমন্ত্রী শুনব।
আমরা 100 দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আমরা একটা নতুন কাজ করছি। 100 দিনের কাজ নামটা থাকলেও 30-35 দিনের বেশি কোনো বছর হতো না, আর বাংলাই এক নম্বরে ছিল। তাই মনে রাখবেন, যারা গরিব মানুষ, আপনাদের জন্য 100 দিনের কাজে যে টাকা আপনারা পেতেন সেই টাকাই পাবেন, কিন্তু পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী, এবং পরিকল্পনাটা 50 দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেব। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে। এটা আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। কাজেই মনে রাখবেন যে আমরা মানুষকে যেটা বলি সেটা আমরা করি। আমি চাই আমার ঘরের মা ভাই বোনেরা তারা মাথা তুলে দাঁড়াক।
50 দিন কাজ করলে তখনই মিলবে 100 দিনের সমান টাকা। শুভেন্দু অধিকারীর গড় তমলুকে প্রশাসনিক সভা থেকে বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পূর্ব মেদিনীপুরে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস করেন। সেখানে কাজের সুযোগ নিয়ে বড় ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামী এপ্রিল থেকে মে মাসের মধ্যে কর্মশ্রী প্রকল্প চালু হবে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।